দেখেন, একটা হাদিসে মুবারাকা মনে পড়লো, সুবহানাল্লাহ। এখন যতটা ইসলাম সহজ, আমার নবীর জামানায় এতটা সহজ ছিল। একবার দামেস্ক থেকে এক বিজনেসম্যান উট নিয়ে গেল মক্কার সরজমিনে, মক্কা শহরে বিক্রি করবেন, বিজনেসের উসিলায়, ব্যবসার উসিলায় গেলেন। যাওয়ার পরে ওখানের মধ্যে দেখা হয়ে গেল আবু জাহেলের সাথে। কোন জাহেল? আবু জাহেল, মক্কার সবচেয়ে বড় গুন্ডা, সন্ত্রাস। যখন তার সাথে দেখা হয়েছে, ওই ওই সময় আমার নবী ইসলাম প্রচার করছেন, একদম নতুন নতুন, অল্প অল্প মুসলমান, বেশি মুসলমান না। এখন তো মুসলমান বললেই মুসলমান খুঁজে পাওয়া যায়, তখন এতটা সহজ ছিল না, কঠিন ছিল। যখন ওই তাজের ওই ব্যবসায়ী ব্যবসা করতেছে, দুইটা উট আবু জাহেল দেখে বলতেছে আমার কাছে বিক্রি করো, আমি এটা টাকা দিব। তো সে সরল মনে, সহজ সরল মনে বলতেছে ঠিক আছে, বলে আমার বাসা এখানে কাছেই, আমি কালকে তোমাকে টাকাটা দিব। তো এক দেশ থেকে, দামেস্ক থেকে গিয়েছেন মক্কা শহরে। ওখানে তো তখন হোটেলের ব্যবস্থা, রিসর্টের ব্যবস্থা ছিল না, ওখানে যে থাকবে একদিনের জন্য থাকবে ওই ব্যবস্থা ছিল না। কষ্ট মষ্ট করে ছিল, দিয়ে দিয়েছে। যাওয়ার সময় আবু জাহেল বলতেছে এখানে একজন ব্যক্তি আছে, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আরবি নামে এক ব্যক্তি আছে, ম্যাজিশিয়ান, নাউজুবিল্লাহ, জাদুকর বলতেছে আমার নবীকে, নাউজুবিল্লাহ পড়েন। বলে তার থেকে দূরে থাকবা, তেনার থেকে দূরে থাকবা, নাহলে কালমা পড়িয়ে তোমাকে মুসলমান বানিয়ে নিবে। তোমার তো ওই জামানার বিজনেসম্যান ছিল, এত কিছু বুঝতো না, বলে ঠিক আছে হযরত দূরে থাকবো। এখন দুইটা উট দিয়ে দিছে আবু জাহেল রে। পরের দিন যখন গেছে, দিছে সিটারে, সিটার কি আর টাকা দেয়? ক্ষমতাবান। দেখবেন জোর যার মূল্য তার, দেশের মধ্যে তো এমন অবস্থাও চলে, চলে না? যার কাছে টাকা পয়সা আছে, দেখা গেছে জমিনে তো পাই পড়ে না, নিজের যে কি একটা মনে করে আল্লাহ মালুম। এমন অবস্থা, সামনে দিয়ে হেঁটে গেলে যদি বয়স কম বা বয়স বেশি হোক, সামনে দিয়ে হেঁটে গেল এলাকার মানুষ যদি সালাম না দেয়, ডাক দিয়ে বলবে এই তুমি যে সামনে দিয়ে গেলা সালাম দিলা না কেন? আওয়াজ দেয় না। এরকম আছে না? আছে না? আছে। মনে করে যে সালামটা তেনাকে দিতে হবে, অথচ সালাম দেওয়ার কথা ছিল তোমার। যার মনে পড়বে সে সালাম দিবে। তো এরকম ক্ষমতাবান যুগে যুগে ছিল। আবু জাহেলের কাছে সেই বিজনেসম্যান, সে বিক্রেতা যখন পরের দিন টাকা নেওয়ার জন্য গেল, সে বলে আগামীকালকে আসো। দ্বিতীয় দিন গেল, বলে তারপরে তৃতীয়, বলে আগামীকালকে আসো, আজকে একটু ব্যস্ত আছি। এরকম ঘুরাইতেছে। এরকম কিছু আছে না? টাকা পয়সা নিয়ে ঘুরাইতে থাকে, থাকে না কিছু? তো ওই জামানো ছিল, ঘুরাইতেছে, দিবে না। যখন এমন অবস্থা হইলো, ওই ব্যবসায়ী ঘাবড়ে গেল, নিজেকে অসহায় ফিল করছে, আমি কার কাছে যাব? ওই ব্যক্তি চিন্তা করছে আমি কার কাছে যাব, টেনশনে বলতেছে আমার ছোট ছোট বাচ্চা আছে, এখানে মক্কায় থাকার সুযোগ সুবিধা নেই, আমি কোথায় থাকবো, আমার টাকাটা দাও, আমি চলে যাই। তখন সে বলল যে তোর টাকা তোকে দিব না, দেখি কিভাবে নেস। সে গরম দেখানো শুরু করলো, ক্ষমতা, ক্ষমতার বড়াই এই দুনিয়াতেও দেখাতে পারবেন। মনে রাখবেন, একদিন না একদিন এই হিসাব আপনাকে রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
যখন ক্ষমতার বড়াই দিছে, সে এখন কান্না করতেছে, চিন্তা করলো কার কাছে যাব, কার কাছে। সবাই বলতেছে ওখানে মক্কার ওখানে সবাই আবু সুফিয়ান, উতবা, সাহেবা, কোরাশরা, মক্কার মক্কার কুফাররা বসে আছে। তাদের কাছে গিয়ে বলল, ভাই আমি বিপদে পড়েছি, আপনাদের মক্কা শহরে এসে বিজনেস করছি, ব্যবসা করতে আসছি, দুইটা উট বিক্রি করছি, টাকা দিচ্ছে না, তিন দিন ধরে ঘুরতেছি অসহায়ের মতো, আমার বাল বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করছে, দামেস্ক শহরে চলে যেতে হবে। তখন আবু সুফিয়ান, উতবা, সাহেবা তারা, আবু সুফিয়ান উনি তখন কালমা পড়ে নাই, তখন বলতেছে কে নিয়েছে তোমার উট, কে নিয়েছে, কে টাকা দিচ্ছে না, আমাকে আমাদের কাছে বলো। সে মনের মধ্যে একটু সাহস পাইলো যে যাক একজন তো পেলাম যার কাছে মনে দুঃখ বলা যাবে। তেনাদের কাছে বলতেছে এখানে অনেক বড় ধনাঢ্য ব্যক্তি, নাম আবু জাহেল। সবাই মাথাটা নিচু করে ফেললো, মাথাটা নিচু করে বলতেছে সে তো বড় সন্ত্রাস, গুন্ডা, অনেক বড় সন্ত্রাস, সে যদি টাকা না দেয় নেওয়ার কোনো উপায় নাই। দেখবেন আমাদের সমাজে এরকম ব্যবস্থা আছে, এরকম আছে, ক্ষমতাদার জানে চিটার বাটপার, দেশের টাইনে দশের টাকায় তাকে আসনে বসায়। আওয়াজ দেয় না, ঠিক না? তাকে দেখা যায় আমরা আসনে এসে বসাই, বোমা মারলো সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না, উনি আমাদের নেতা। আবার আসবে কিভাবে আল্লাহর রহমতে এই দেশের মধ্যে, এলাকার মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনটা উৎসর্গ করেছে, তাকে ইমাম বানিয়ে দেখুন, নেতা বানিয়ে দেখেন, সমাজটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? যখন বলতেছে সম্ভব না, টাকা পাবেন না, সে তো এখন শেষ, চিন্তা করতেছে এখন তাহলে আর কি করব, এখন আর কি করার আছে, এখন তো আর কোনো কিছু করার নেই। দিশাহীন হয়ে যখন ঘুরছে, এখানের মধ্যে হাদিসে এসেছে শায়বা কাফের মুশরিক ছিল, সে বলতেছে ওই দেখো কাবা শরীফের মধ্যে পিঠটা লাগিয়ে একজন বসে আছে, আমেনা লাল বাবা আব্দুল্লাহ দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাও তার কাছে যাও, গেলে হয়তোবা টাকা পয়সা দিবে। সুবহানাল্লাহ কয় না। আমার নবীর কথা বলছে, আবার এই দিক দিয়ে আবার হাসতাছেও। দেখবেন যে যারা টাকা পয়সা থাকে তারা একটু অন্যদিকে আঙুল দিয়ে যাস না, ওর কাছে যা, তার কাছে গেলে অনেক কিছু পাবি, বইলে আবার হাসতে থাকে। আছে না, আছে না? এরকম খোঁচা একটা মায়েরা হাসতেছে, বলে যাও ওনার কাছে যাও, জানে আমার নবী তো অল্প আয় করে, নবীর কাছে গেলে এত টাকা কই থেকে পাবে, তারপরও পাঠাই দিছে, বলে ওই যে কাবা শরীফে ওদিকে পিঠ লাগায় দাঁড়ায় বসে আছে, যে ওনার কাছে যাও। তো ওই ব্যক্তি চিন্তা করছে যাবে কি যাবে না, কাছাকাছি গিয়ে দেখতেছে আমার নবী চোখ বন্ধ করে আছে, আল্লাহর জিকিরে হয়তো বা মগ্ন, চোখ বন্ধ করে আছে। নবীজির কাছে এসে আসতে চুপটি করে ওই ওই ব্যক্তিটা বসে আছে, চিন্তা করছে বলবো কি বলবো না। চিন্তা করতে করতেই সে বলতেছে এমন দুইটা কথা আমার নবী বললেন যে ওই কথা শোনার সাথে সাথে বলতেছে এই অসহায় এই নগরীতে, মক্কা নগরীতে ঘুরছিলাম, নবীর ওই সময় ওই ব্যক্তি ওই নবীজির দুইটা কথা শুনে মনের মধ্যে প্রশান্তি এসে গেল। নবীজির চোখ মোবারক খুলে চোখটা খুলে বলতেছে ভিনদেশি মনে হয়। এই কথাটা যখন বলছে সে তখন মনের মধ্যে পেরেশানিটা অর্ধেক দূর হয়ে গেছে। দ্বিতীয় কথা বলতেছে মনে হচ্ছে বাবা তুমি অনেক পেরেশান। সুবহানাল্লাহ।
দেখেন কেমন নবীর উম্মত আমরা, আল্লাহু আকবার। সে নবী চিনে না জানে না তাকে ভালোবাসতো, আর আমার সেই নবী বলে যে উম্মতরা আমাকে ভালোবাসবে শেষ জামানায় তাদেরকে আমি সাতবার মোবারকবাদ জানাই, যারা আমাকে দেখে নাই কিন্তু আমার কালমা পড়েছে। সুবহানাল্লাহ। নবীজি বলতেছে টেনশন করিস না, কোনো টেনশন করার কিছু নেই, চলো। নিয়ে গেল বাসায়, কোনো জানা নাই, পেহচান নাই, কোনো পরিচিত নাই। নবীজি নিয়ে গেল বাসায়, নিয়ে একটু দুধ দিচ্ছে, খেজুর দিচ্ছে, খাবার আপ্যায়ন করলো। করার পর এখনো জিজ্ঞেস করে না কি সমস্যা। নবীজি সমস্যা শোনার আগে বলতেছে টেনশন করিস না, জুবান দিয়ে যা বলবি আল্লাহ তাই কবুল করবে, টেনশন করিস না, পেরেশান হইস না, খাবার খাও। খাবার খাওয়ানোর পরে আমার নবী বলতেছে এবার বলো বাবা কি সমস্যা? বলে হুজুর আপনি তো অনেক ভালো মনের মানুষ, সরল মনের, আপনার জুবান দিয়ে যে কথাই বের হচ্ছে মনের মধ্যে প্রশান্তি চলে আসতেছে, কেমন জানি মনে হচ্ছে এই মক্কা নগরীতে আপনি আপন ছাড়া আর কোনো আপন নাই, সব পর, শুধু এক কেবলমাত্র আপনি আপন। আপনার কাছেই বলি, আমি এসেছিলাম দামেস্ক থেকে দুইটা উট নিয়ে, শেষ সম্বল এগুলি ছিল, এসেছি বিক্রি করেছি। এক ব্যক্তি ধনাঢ্যবান, ক্ষমতাবান, সে অনেক টাকার অধিকারী, সে দুইটা উট নিয়ে গেল, বলল পরের দিন টাকা দিবে, তিন দিন ধরে ঘুরাচ্ছে, টাকা দেয় না। আজকে তো জানিয়ে দিয়েছে টাকা দিবে না, ক্ষমতা থাকলে নিয়ে যা, এভাবে বলে দিয়েছে, কি করবো বুঝতেছি না। নবীজি তখন বলে যে সমস্যা নাই, চলো তার কাছে, আমি নবী মুস্তাফা সহ তুমি সহ যাবো। সুবহানাল্লাহ, আমি সহ তুমি সহ যাবো, সমস্যা নেই, চলো। যখন ওই ব্যক্তির কাছে আস্তে আস্তে করে গেল, এখন পিছনে উতবা সাহেব বা পাঠাইছে, গোয়েন্দা পাঠাইছে, দেখ উনি আবার মুসলমান করে দেয়নি, ভিনদেশি তো, কিছু বইলে যদি মুসলমান বানায় ফেলে, এজন্য পিছনে পিছনে গোয়েন্দা পাঠাইছে। একজন পিছনে থেকে থাকে, সে দেখতেছে নবীজি সহ ওই ব্যক্তি সহ আবু জাহেলের ঘরে। আবু জাহেলের ঘরের সামনে গিয়ে ওই ব্যক্তি বলতেছে, এতক্ষণ দেখতেছি আমার নবীজির চোখ মোবারক সবসময় নিচে, কথা আস্তে আস্তে বলে, আমি একশোটা প্রশ্ন করলে উনি একটার উত্তর দেয়, এত আস্তে, চিন্তা করতেছি এত নরম মানুষ, আর সে আবু জাহেল, সে যে গরম, যে টাকার রুতবা, যে অহংকারী, তার কাছে গিয়ে তিনি কি করবে, সরল মানুষ কি না কি বলে, চিন্তা করতেছিলাম পারবে কিনা। হঠাৎ করে দেখতেছি আমার নবী নবীজির কথা বলতেছে, ভালো মতো গভীর মনোযোগ দিয়ে যুবক শুনুন, যখন নবীজির কথা বলতেছে, বলে এত নরম মানুষ, যখন কাছাকাছি গেল, আবু জাহেলের কাছাকাছি যাওয়ার পরে, ওই ঘরের কাছাকাছি যাওয়ার পরে তেনার তেবার, তেনার স্টাইল, তেনার চিন্তাধারা চেঞ্জ হয়ে গেল, চোখ বড় হয়ে গেল, চোখ বড় করে বলতেছে, এ আবু জাহেল, এ আবুল হাকাম কোথায়, বের হও। আবু জাহেল থরথর করে কেঁপে বের হলো, এসে দেখতেছে আলামিন অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আমার নবী দাঁড়িয়ে আছে। দেখতেছে যে ওই আলামিন যাকে সত্যবাদী হিসেবে খেতাবাদ দিয়েছে তিনি দাঁড়িয়ে আছে। বলতেছে, এই আবু জাহেল, তুমি তার টাকা কেন আটকে রেখেছো, তাড়াতাড়ি টাকা নিয়ে এসো। সে আবু জাহেল বলতেছে, হ্যাঁ হ্যাঁ আমি এখন নিয়ে আসতেছি। দৌড়া গিয়ে টাকা এনে ওই লোকের হাতে দিয়ে দিল। ওই লোক তখন থরথর করে কাঁপতেছে, কাকে নিয়ে আসলাম, কে আসলো? আবু জাহেল এরকম ভয় পেয়ে গেল, যাকে সবাই মক্কার সবাই ভয় পায়, সে নাকে ভয় করছে, তিনি কে? তখন ওই সময় আমার নবী মুসকি মুসকি হেসে বলতেছে, টেনশন করিস না, যা টাকা পেয়েছিস চলে যা। তখন ওই ব্যক্তি বলতেছে, আপনার পরিচয়টা তো বলেন, আপনি কে, কে আপনি, আমাকে এভাবে অপরিচিত হয়ে আমাকে সহযোগিতা করলেন, আপনার পরিচয়টা বলেন। বলে পরিচয় লাগবে না, নাম দরকার নাই, কাম যেটা করেছি সেটাই যথেষ্ট। তখন বলতেছে যা যা চলে যা। যখন চলে যাচ্ছে, আমার নবী মুসকি হেসে দিয়ে মক্কার দিকে রওনা দিয়েছে, ঘরের দিকে। তখন যখন যাচ্ছে, ওই গোয়েন্দা কাছাকাছি এসে বলতেছে, এই এই যুবক, তুমি এই লোকের কাছে যাও না, এ ম্যাজিশিয়ান, জাদুকর, নাউজুবিল্লাহ। এভাবে যখন বলতেছে তুমি তার কাছে যাও না, তখন ওই যুবক বলতেছে, যদি তিনি মিথ্যুক হয়, তিনি জাদুকর হয়, তিনি প্রতারক হয়, দুনিয়াতে কোনো সাচ্চা বান্দা নাই। আমি বলতেছি তিনি সাচ্চা বান্দা, তুমি বলো তিনি কে ছিল? বলে তিনি হলেন মুসলমানদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আমার নবী শ্রেষ্ঠ নবী। যখন নবী তারুফ শুনলো, সে বলতেছে নবীর হাতে কলমা পড়ি নাই, এখনো কলমা পড়ি নাই, আমি সাক্ষ্য দিতেছি আমার নবী ছাড়া কোনো নবী নাই আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সে সেই জায়গার মধ্যে কালমা পড়েছে, দৌড়ায় গিয়ে নবীর কদমে ধরে চোখের পানি ছেড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
তাকবীর,
আল্লাহ
রিসালাত,
ইয়া রাসূল।
গাউসিয়া, ইসলামের আলো, সুন্নাহর আলো।
সে নবীর শান কম না বেশি? আমার নবীর শানটা বাড়িয়েছেন কে? আওয়াজ আসে না কে? যুবক আওয়াজ করেন কে?